কি আপনি কি শীতে ব্রোডিং নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, afifa incubator আপনাদের জন্য নিয়ে এসেছে গ্যাস ব্রুডার। বিদ্যুৎ থাক বা না থাক, আর চিন্তা করতে হবে না। অতিরিক্ত শীতেও খামারের বাচ্চা ব্রোডিং হবে সুন্দরভাবে। যদি বাচ্চা সুন্দরভাবে ব্রোডিং করতে পারেন আপনি শীতে, ইনশাল্লাহ আপনি খামারেও লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গ্যাস ব্রুডার। গ্যাস ব্রুডার কেন আপনি কিনবেন? শীতকালে দেখা যায় অতিরিক্ত শীতের কারণে বাচ্চা ব্রোডিংয়ের ক্ষেত্রে আমরা বড় ধরনের সমস্যায় পড়ে যাই। বিশেষ করে ব্রয়লার বা আদার্স যে কোনো মুরগির বাচ্চায় আপনি ব্রোডিং করেন না কেন, শীতে অতিরিক্ত শীত যদি পড়ে, অতিরিক্ত ঠান্ডা যদি হয়ে যায় খামার, তাহলে কিন্তু বাচ্চা ব্রোডিং করতে সমস্যা হয়। আর যদি বাচ্চা আপনি সঠিকভাবে ব্রোডিং করতে না পারেন, তাহলে কিন্তু শীতকালে ওই সময়টায় অনেকগুলো বাচ্চা মারা যায়। মারা যাবার কারণে কিন্তু দেখা যায় শেষ পর্যায়ে গিয়ে হিসাব নিকাশ করার পরে দেখা যায় খামারিরা লসের মধ্যে আছে। এই লসের মূল কারণ হলো ওই যে ব্রোডিংয়ের সময় আপনি সঠিকভাবে বাচ্চাগুলোকে ব্রোডিং করতে পারেন নাই, যার কারণে আপনি এখন শেষে এসে লসের সম্মুখীন হচ্ছেন। আর লস নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গ্যাস ব্রুডার। শীতকালের সবথেকে বড় সমাধান হলো এই গ্যাস ব্রুডারটি। এটি হোল্যান্ড টেকনোলজির একটি গ্যাস ব্রুডার। আপনার বাসায় যদি একটি এলপিজি গ্যাসের বোতল থাকে বা গ্যাস থাকে, আপনি খুব সহজেই আমাদের এই ব্রুডারটি নিয়ে আপনার খামারের বাচ্চাগুলো ব্রোডিং করতে পারবেন। সাধারণত বাচ্চা 14 থেকে 15 দিন বা 21 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে সঠিক উষ্ণ তাপে রাখতে হয়, কারণ এই সময়টায় যদি আপনি সঠিকভাবে ব্রোডিং করতে না পারেন, বাচ্চাগুলোকে তাপ না দিতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে বাচ্চা বড় হওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়ে। আবার শীতে যদি অতিরিক্ত শীত হয়, আবার যদি পাশাপাশি বৃষ্টি হয়, যদি কোনো কারণে খামারে বৃষ্টির পানি ঢুকে যায় বা বাচ্চাকে বা খামারে পানি দেওয়ার ক্ষেত্রে যদি লিটারে কোনো পানি পড়ে যায়, পানিটা শুকাইতেও কিন্তু অনেক টাইম লাগে। এর কারণেও ওই ভেজা জায়গা থেকেও কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় আপনার খামারের বাচ্চাগুলো। অর্থাৎ শীতকালে যে কোনো ঠান্ডা সমস্যা হলেই কিন্তু আপনার খামারে ব্যাঘাত ঘটে যায়। তাহলে আপনি যদি এ ধরনের একটি গ্যাস ব্রুডার আপনার খামারে ব্যবহার করেন, যদি বিদ্যুৎ নাও থাকে কোনো ধরনের চিন্তা করতে হবে না, যেহেতু এটা বিদ্যুতের উপর নির্ভরশীল না, সম্পূর্ণ গ্যাসে চলবে। যখন আপনার খামারে বিদ্যুৎ থাকবে না, আপনি খুব সহজেই কিন্তু আমাদের এই গ্যাস ব্রুডারটির সাহায্যে আপনার খামারের বাচ্চাগুলোকে ব্রোডিং করতে পারবেন। একটি গ্যাস ব্রুডার দিয়ে আপনি একসাথে 1000 থেকে 1500 বাচ্চা ব্রোডিং করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি শীতে আপনার খামারে বড় মুরগির খামারগুলোতেও কিন্তু আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। যদি বৃষ্টি আদার্স অতিরিক্ত ঠান্ডা থাকে, আপনি এটা কিন্তু আপনার খামারে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের সুবিধা হলো একসাথে চারপাশে আপনার সমানভাবে তাপটা ছড়াবে এবং যেহেতু এইটা এক প্রকার আগুনে তাপ সৃষ্টি করবে, আপনার খামারে কোনো ধরনের পোকামাকড় বা কোনো ধরনের জীবাণু যদি আক্রান্ত হওয়ার চান্স থাকে সেটিও কিন্তু এটি প্রতিরোধ করবে। তাহলে আপনি যদি এটা একবার কেনেন, হয়তো প্রথম অবস্থায় আপনার ইনভেস্টটা একটু বেশি লাগবে, কিন্তু একবার ইনভেস্ট করলে কিন্তু আপনাকে বারবার ইনভেস্ট করতে হবে না। যখন বাচ্চা মারা যায় তখন কি পরিমাণ লস হয় আপনারা তো বোঝেনই যারা খামার করেন, বা আমিও যেহেতু খামার নিয়ে কাজ করতেছি আমরাও জানি যে আসলে যখন বাচ্চাগুলো মারা যায় ব্রুডিংয়ের সময়, এটাই দেখা যায় পরবর্তী দিকে আমাদের একটা লসের মধ্যে ফেলাই দেয়। তো যদি আপনি এটা থেকে পরিত্রাণ পেতে চান, আপনি চাইলে একটা গ্যাস ব্রুডার আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ চায়না একটি গ্যাস ব্রুডার। একটি এলপিজি গ্যাসের বোতল দিয়ে আপনি একটানা 7 থেকে 10 দিন ব্যবহার করতে পারবেন আমাদের এই গ্যাস ব্রুডারটি যদি আপনি ব্যবহার করেন, যদি সর্বোচ্চ গতিসীমা অর্থাৎ সর্বোচ্চ তাপে যদি আপনি এটি ব্যবহার করেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রেগুলেটর সিস্টেম আছে, অর্থাৎ আপনি চাইলে এই গ্যাসের তাপটাকে কমিয়ে নিতে পারেন। যদি আপনার খামারে অল্প পরিসরে বাচ্চা থাকে, অর্থাৎ 200, 300, 500 বাচ্চা আছে, আপনি তারপরেও এই গ্যাস ব্রুডারটি ব্যবহার করবেন। আপনি এটার রেগুলেটর পাওয়ারটাকে যদি কমিয়ে দেন তাহলে তাপের পরিমাণটা কমে আসবে, তখন কিন্তু গ্যাসের যে শেষ হওয়ার যে এটা সময়সীমাটা আরও কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আপনি যেখানে 10 দিন ব্যবহার করতে পারতেন সেখানে আপনি 15 দিন বা 20 দিন ব্যবহার করতে পারবেন। সেট আপটাও খুবই সহজ, এটা খুব কঠিন কিছু না। এখানে জাস্ট গ্যাসের যে বোতল থাকবে ওই বোতলের রেগুলেটর থেকে যে লাইনটি, পাইপের লাইনটি জাস্ট এখানে ঢোকাই দেবেন এবং এখানে জাস্ট ফায়ারিং করবেন, ইনশাল্লাহ আপনার এটা ওপেন হয়ে যাবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে এটি কিভাবে ব্যবহার করবেন বা এটা কিভাবে সেট করবেন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো যাদের এই ধরনের গ্যাস ব্রুডার দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে জাস্ট ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আমরা এই গ্যাস ব্রুডারটির দাম নিচ্ছি মাত্র 5000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টক যেহেতু সীমিত আছে, আমি আবারও বলতেছি এটার স্টক কিন্তু খুবই সীমিত। গত বছর আমরা অনেকেই চেয়েছিলেন কিন্তু দিতে পারিনি, বা শেষ মুহূর্তে দেখা যায় এটার দাম অনেক বেড়ে গেছিলো। তো যাদের এ ধরনের গ্যাস ব্রুডার নেওয়ার পরিকল্পনা আছে আপনারা সময় থাকতেই নিয়ে নেন, এতে করে কম প্রাইজে নিতে পারবেন এবং আপনাদেরকে কোনো ধরনের হ্যাসেল হতে হবে না যে আছে কি নাই, আছে কি নাই। এখন আমাদের স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শক, যারা আমাদের শপে সরাসরি সরাসরি এসে এই গ্যাস ব্রুডারটি সংগ্রহ করতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।